বাংলাদেশের ইতিহাসের অন্যতম ক্লাসিক প্রেমের চলচ্চিত্র ঘুড্ডি। উনিশশো আশি সালে সিনেমাটি নির্মাণ করেছিলেন প্রখ্যাত পরিচালক সৈয়দ সালাউদ্দিন জাকি। এই সিনেমায় প্রধান ভূমিকায় অভিনয় করেছেন সুবর্ণা মোস্তাফা ও রাইসুল ইসলাম আসাদ। ঘুড্ডি সিনেমায় হ্যাপি আখন্দের গাওয়া হৃদয় ছোঁয়া সেই গানটির কথা মনে আছে তো?
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
এই গানটি আজও লাখো তরুণ যুবকদের মাতিয়ে রাখে। বয়স্করা হারিয়ে যান স্মৃতির নস্টালজিয়ায়। এছাড়াও কে বাঁশি বাজায় রে গানটিও সমানভাবে জনপ্রিয়। মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে নির্মিত হওয়া এই সিনেমার গল্প, সংলাপ, অভিনয়, চিত্রনাট্য কিংবা পরিচালনা সবকিছুই ছিল দুর্দান্ত, ছিল আধুনিকতার ছোঁয়া। বিশেষ করে ঘুড্ডি সিনেমায় সুবর্ণা মোস্তাফা ও রাইসুল ইসলাম আসাদের রসায়ন সবার কাছেই বেশ প্রশংসিত হয়েছিল। এই সিনেমা দিয়েই বড় পর্দায় অভিষেক হয় সুবর্ণা মোস্তফার। সিনেমার গল্পে দেখা যায় আসাদ একজন ভবঘুরে শিক্ষিত তরুণ, যার স্বপ্ন হলো ধনী হয়ে নিজের ভাগ্য পরিবর্তন করা। কখনো বন্ধুর মতিঝিল অফিসে, আবার কখনো বন্ধুর লন্ড্রির দোকানে বসে আড্ডা দেয়। একদিন আসাদ বন্ধুর গাড়ি পার্কিং করার সময় পরিচয় হয় ঘুড্ডি নামের এক বড়লোক সুন্দরী তরুণীর সাথে। ঘটনাচক্রে তাদের আবার দেখা হয়ে যায় লন্ড্রির দোকানে। আর এভাবেই এগোতে থাকে আসাদ ও ঘুড্ডির প্রেম কাহিনী।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।